হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দিচ্ছ নবম শ্রেণীর জীবন ও জীবিকা পরীক্ষা, তোমাদের এইটি হচ্ছে পার্ট 2 ভিডিও। এটিতে উত্তর থাকবে হচ্ছে দ্বিতীয় অংশের ধাপ গ। দ্বিতীয় অংশে যে ধাপ গ প্রশ্নটি আছে সেটির উত্তর থাকবে। যেহেতু উত্তরটি একটু বড় তাই আমি একটি পার্টে এই ভিডিওটি দিব। আর প্রথম পার্টে ক খ ধাপের ভিডিও আছে, সেটা তোমরা দেখে নিবা, সেটার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, প্রত্যেকটি স্টুডেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা হচ্ছে ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবা, সেখানে যুক্ত হয়ে যাবা। দেখো দ্বিতীয় অংশের ধাপ গতে প্রশ্নটি হচ্ছে ব্যবসায়ের প্রত্যাশা ও প্রস্তাব প্রভাব নিরূপণ। এইখানে অনেক কিছু বলা আছে, এগুলো পড়েই আমি অ্যান্সারটা দিচ্ছি, তাই তোমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। দেখো উদ্ভাবনীমূলক ব্যবসায় বিনিয়োগ পরিকল্পনা, ধাপ গ, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণে প্রথম আমরা কি লিখব, এখানে যদি আমরা দেখি এক নম্বর হচ্ছে ব্যবসায়ের প্রত্যাশা, আর্থিক সাফল্য প্রথম বছরের মধ্যে বিনিয়োগ ফেরত পাওয়া এবং দ্বিতীয় বছরের মধ্যে মুনাফা অর্জন, এটা হচ্ছে আমাদের আর্থিক সফলতা, যার কারণে আমরা এই ব্যবসা থেকে প্রত্যাশা করতেই পারি। পরিবারের নিরাপত্তা ও আরাম, স্মার্ট হোম সলিউশনের মাধ্যমে কিন্তু বাড়ির নিরাপত্তা এবং আরামায়েশ বৃদ্ধি পায়, তাই এটি মানুষ নিতেই পারে এই সেবাটি। এবং সামাজিক প্রভাব, স্থানীয় জনগণের মধ্যে স্মার্ট হোম প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি পাবে এবং সচেতনতা বৃদ্ধি পাবে, প্রযুক্তির সচেতনতা বৃদ্ধি পাবে। নতুন প্রযুক্তি ব্যবহার ও এর প্রভাব, দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, হ্যাঁ এই নতুন প্রযুক্তি এগুলো ইউজ হবে। এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, স্মার্ট থার্মোস্ট্যাট এবং নিরাপত্তা ক্যামেরায় এআই ব্যবহার করে বাড়ির নিরাপত্তা ও শক্তি সাশ্রয় নিশ্চিত করা যায়। তারপর হচ্ছে এই ব্যবহার করা হবে, এটা নতুন প্রযুক্তি। Internet of things IoT, smart lighting, নিরাপত্তা ক্যামেরা এবং থার্মোস্ট্যাট একসাথে যুক্ত করে একটি সমন্বিত হোম সিস্টেম তৈরি করা। মোবাইল অ্যাপ, স্মার্টফোনের মাধ্যমে বাড়ির সকল স্মার্ট ডিভাইস নিয়ন্ত্রণ করা, এগুলো কিন্তু নতুন প্রযুক্তি আমাদের মাঝে, এইগুলার ব্যাপক প্রভাব এখানে পড়বে সমাজে, তাই আমি এই ব্যবসাটিকে বেছে নিয়েছি। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি এটার প্রভাবটা কি হবে, উন্নত নিরাপত্তা, যেমন এটার ব্যবহারের কারণে এআই নির্ভর সিকিউরিটি ক্যামেরা সন্দেহজনক কার্যকলাপ শনাক্ত করতে পারবে এবং তাৎক্ষণিক নোটিফিকেশন পাঠাবে, এবং এটা ব্যবহারের কারণে শক্তি সাশ্রয় হবে, বিদ্যুৎ খরচ কমাতে সাহায্য করবে। তারপর আরামদায়ক জীবনযাত্রা, মোবাইল অ্যাপের মাধ্যমে বাড়ির যে কোনো স্থানে বসে আমি ডিভাইসগুলোকে কন্ট্রোল করতে পারবো। এই প্রভাবের কারণে মানুষ কিন্তু এই প্রযুক্তিতে আস্তে আস্তে চলে আসবে। আচ্ছা, 3 নাম্বার দেখো টেকসই এবং উদ্ভাবনীমূলক ব্যবসা। এটি কেন এটি টেকসই? শক্তি সাশ্রয়, স্মার্ট ডিভাইসের মাধ্যমে জ্বালানির ব্যবহার কমানো যাবে, এই কারণে এটা টেকসই, কারণ এটা শক্তি সাশ্রয় করবে, দীর্ঘমেয়াদী সেবা। তারপরে দেখো উদ্ভাবনীমূলক, এটি কেন উদ্ভাবনীমূলক? যেহেতু নতুন প্রযুক্তি এখানে যুক্ত হয়েছে, এআই এবং আইওটির মতো নতুন প্রযুক্তি, এবং এগুলো হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে বাজারে প্রচলিত নয়, কিন্তু এইগুলো ব্যবসা যদি আমরা নিয়ে আসি তাহলে এটি কিন্তু বাজারে প্রচলিত হয়ে যাবে। ব্যবহারকারীর সুবিধা, নতুন প্রযুক্তির মাধ্যমে বাড়ির নিরাপত্তা এবং আরাম উন্নত করা যাবে। 4 নম্বরে দেখো প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনের প্রভাব, এটি কিন্তু তোমাদের কোশ্চেন অ্যানালাইসিস করেই আমরা উত্তরটি দিয়েছি। দেখো প্রাকৃতিক প্রভাব, শক্তি সাশ্রয়, স্মার্ট হোম ডিভাইসের মাধ্যমে বিদ্যুৎ খরচ কমানো যাবে, যা পরিবেশের উপর ইতিবাচক একটি প্রভাব ফেলবে। কার্বন নিঃসরণ হ্রাস, শক্তি সাশ্রয় করার মাধ্যমে কার্বন নিঃসরণ কমানো সম্ভব।
সামাজিক প্রভাব, টেকসই জীবনযাত্রা। দেখো প্রযুক্তির মাধ্যমে শক্তি সাশ্রয় এবং নিরাপত্তা বৃদ্ধি করে সমাজে একটি টেকসই জীবনযাত্রা প্রচলিত হবে। প্রযুক্তিগত সচেতনতা, স্থানীয় জনগণের মধ্যে স্মার্ট হোম প্রযুক্তি ব্যবহার বাড়ার ফলে প্রযুক্তিগত সচেতনতা বৃদ্ধি পাবে। ঠিক আছে, এইটা হচ্ছে তোমাদের ধাপ খ। এইগুলা যদি পড়ো তাহলে কিন্তু হয়ে যাবে। সরি, এটা হচ্ছে তোমাদের ধাপ গয়ের অ্যান্সার। ঠিক আছে, আমি পরবর্তীতে বাকি দুইটার অ্যান্সার তোমাদেরকে দিচ্ছি, খুব শীঘ্রই দিচ্ছি, তোমরা একটু এগুলো পড়ে ফেলো এর মধ্যে। হ্যাঁ, এতক্ষণ ধরে যারা আমাদের সাথে ভিডিওতে ছিলে তবে সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তোমরা পার্ট 1-এর এবং পার্ট 2-এর সবগুলা লিঙ্কই তোমরা প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। এইখানে থেকে আগের ভিডিওটা দেখে নিবা, আর যারা আগের ভিডিওটা দেখছো তারা এই ভিডিওটা দেখে ফেলো, ইনশাআল্লাহ কমন পড়ে যাবে। আর পরবর্তী ভিডিওটা আমি খুব শীঘ্রই আপলোড করে দিব, অপেক্ষা করতে থাকো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। আল্লাহ হাফেজ।